हुगली जिले के हरिपाल में मालिया स्थित काशी विश्वनाथ सेवा समिति प्रांगण में आरंभक सांगठनिक जिला महिला तृणमूल कांग्रेस कार्यकर्ता सम्मेलन एवं परिचर्चा का आयोजन किया गया इस अवसर पर राज्य सरकार में मंत्री चंद्रिमा भट्टाचार्य ने कहा कि भाजपा डॉक्टर भीमराव अंबेडकर के बनाए संविधान को बदलना चाहती है उन्होंने कहा कि मुख्यमंत्री ममता बनर्जी और बंगाल पुलिस ने गंगा सागर मेले को सकुशल संपन्न करवाकर दक्षता और कुशल शासन का प्रशासन का परिचय दिया है उत्तर प्रदेश सरकार कुंभ मेले के आयोजन में विफल रही है आस्था को चोट पहुंचाने वाले लोगों को भगवान भी माफ करने वाले नहीं मंत्री बेचारा मन्ना ने कहा कि विधानसभा चुनाव में ममता बनर्जी को कोई को नहीं हरा सकता राज्य सरकार की योजनाओं को घर घर पहुँचाना ही उनका मुख्य उद्देश्य है हरिपाल विधायक कारवी मन्ना ने कार्यक्रम की अध्यक्षता की इस अवसर पर विधायक रोमेंदु सिंह राय तारकेश्वर नगर पालिका के पूर्व चेयरमैन उत्तम कुंडू सपन सामंतो मानस मजूमदार जिला परिषद के सभाधिपति रंजनधारा कृष्णचंद सात्रा तपन मंडल समेत अन्य गणमान्य रूप उपस्थित रहे পূজক অবন যাবেন আমাদের রাজ্যের মন্ত্রী ডাক্তার আম্মান মাহমুদক পূজক অবন যাবেন আর এক মন্ত্রী অর্থমন্ত্রী অর্থমন্ত্রী কোন্দিমা ভট্টাচার্য মহাশয়কে আমাদের রাজ্যে মন্ত্রী ডাক্তার সবাই

ভট্টাচার্য দিদির এতগুলো দপ্তর আমি মুখস্থ করতে পারিনি দিদি প্রথমত দিদি অর্থমন্ত্রী পরিবেশ দপ্তর কর্মসূচি পর্যবেক্ষণ দপ্তর রাষ্ট্রমন্ত্রী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু সে has given the answer they have to be because people go there people have a belief that the government will be at the helm of the affairs and they will be looked after properly so be it central government or the respective state government but here what we have found is that up government they have not paid any heed to the management system yeah. and therefore this has happened they have not given that importance to the management they have created a hype that this is mahakumbh but people have gone from all the all the states of this country of the nation and in this way this accident has taken place and what we find that how are they counting suppose some dead body no certificate death certificate has not been given that means that remains uncounted then what is this is this the job of a government an elected government is this what people um, i mean uh, think about them i mean want from them so this proves that they are a complete failure যদি নির্ভর সহকর্মীরা তারা ইসলাম ধর্মে বিশ্বাসী তাই তো তাহলে কি হলো ওর যখন সন্তান হয়েছে ওর কি কম একটু অন্যরকম হয়েছে আর আমারটা বেশি হয়েছে অন্যরকম তাহলে হিন্দু মুসলমান রক্তে তো এক হয়ে গেছে তাহলে আমার বাচ্চার যদি শরীর খারাপ হয় ওর মন কাঁদবে না বুঝি আর ওর বাচ্চার শরীর খারাপ হলে আমার মন কাঁদবে না আজকে যারা এর মধ্যে বিভাজন তৈরির চেষ্টা হচ্ছে করছে তাদের কিন্তু ঈশ্বর আল্লাহ ক্ষমা করে না করে না বলেই এই ধরনের যারা যাচ্ছেন তারা কিভাবে যে পদপিষ্ট হয়েছে আমি কালকে একটা ইয়াং মেয়ের বক্তব্য শুনছিলাম কোথায় কোথায় বালুর ঘাটে না দক্ষিণ দিনাজপুরের আলিপুরদুয়ারের একটি মেয়ে সে বলছিল এবং একসাথে কয়েকজন বন্ধু গেছেন তারা বলছিলেন কেউ কোনো ইন্ডিকেশন নেই সেখানে কে কোথায় যাবে তার ইন্ডিকেশন নেই আমি একটা চ্যানেলে দেখছিলাম যে তারা বলছেন যে বলেছে জিজ্ঞাসা করেছে যে হামলো উস তরফ যায়গে সঙ্গমকে ওর যায়গে কিস ক্যাসে জানা হকার বলে আপ দেখ যে বোঝুন কাণ্ড বলছে আমরা হারিয়ে গেছি তো কেউ হ্যাঁ কী করে যাব জাইসে আপ সচ্ছে আপ খুদ চলে যাইয়ে তো আজকে দাঁড়িয়ে এই কথাগুলো আজকে প্রমাণ করে দেয় যে বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর দক্ষতা কোন জায়গায় গঙ্গাসাগর মেলায় তাই এত মানুষের সমাগম হয়েছে কিন্তু আমাদের প্রশাসন সবসময় সজাগ থেকেছে মিটিং করেছেন মমতা নির্দেশে আমাদের আহমাগ লোকসভা জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সম্মেলন আলাপচারিতা দিদির নির্দেশেই এই প্রতিটি জেলা আমরা করলাম এখানে প্রায় সাড়ে ছয় থেকে সাত হাজার মহিলা এখানে এসেছিলেন প্রতিনিধি হিসাবে এবং আমাদের রাজ্যের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও এসেছিলেন এবং তার বক্তব্যের মধ্য দিয়ে মহিলারা উজ্জীবিত হয়েছে আমাদের মূল লক্ষ্য মূল লক্ষ্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর জনমুখী প্রকল্পগুলো এগুলো মানুষের কাছে পৌঁছে দেয় তাই বহু সংখ্যক মানুষের সমাধান গঙ্গাসাগর মেলা রাজ্যের মুখ্যমন্ত্রী সফলভাবে করেছে লক্ষ লক্ষ মানুষের কিন্তু উত্তরপ্রদেশে এরকম অবাক